দর্শকবৃন্দ, আজকে একজোড়া বাচ্চা রিং পরানোর সময়, কারণ বাচ্চার বয়স আজকে পাঁচ থেকে ছয় দিন হয়ে গেছে মনে হয়, ছয় সাত দিন। এই যে দুটা ব্ল্যাকের, এই যে ওর বাবা মা, বাবা মা দুটো দেখা দেন ভাই। এটা হচ্ছে ওর বাবা মা। এই বাচ্চা জোড়া অনেকদিন আগে এক ভাই, মানে পৃথিবীতে আসার চার থেকে পাঁচ ঘন্টা পরেই এক ভাই বুকিং দিয়ে রাখছিল। তার রিংও এই যে বরাদ্দ করা ছিল, এই যে বাইন্ধা রাখছে একসাথে, যাতে আপনারা আবার ভুল না ধরতে পারেন, কারণ আপনাকে তো ভাই কাজই খালি চুলকা চুলকি, সবারই না, কিছু কিছু। এই যে ring number one one four one one three, এই দুইটা রিং তাদের জন্য বরাদ্দ ছিল, আজকে পরা দেবো। এটা হলো ইন্টারন্যাশনাল মাপ। যদি বাচ্চার বয়স দশ দিন হওয়া যায় রিং অকাজিও, রিং আর পায়ে ঢুকবে না, বাদ, ঠিক আছে। যদি জোর করে ঢুকাইতে যান বাচ্চা ইনজুরি হওয়া যাবে। শুধু এই জোড়া না, আরও বেশ কয়েকটা রিং এরকম রেডি করা আছে, যারা বাচ্চা বুকিং দিয়ে রাখছে, যে গোল্ডের রিং, ব্লু কালার রিং, আরও দুই তিন জোড়া বাচ্চা বুকিং দেওয়া আছে, ওদেরকে ইনশাল্লাহ এগুলো করা দেবো। ফেদার একটাও নাই আজকে, টান দেবো কি, হ্যাঁ ফেদার আছে। যে যারা রিং করানো জানেন না তাদের জন্য এটাও হয়ে যাবে রিং কীভাবে পরাইতে হয়। অনেক নতুন আছেন না, আর এখন সবাই জানেন কীভাবে রিং পরাইতে হয়। এই যে রিং ইজিভাবে খালি আমি সবসময় আপনার ডাইন পায়ে রিং ব্যবহার করি, আমি বাম পায়ে রিং ব্যবহার করি না, কারণ আমার কেমন যেন ভালো লাগে না, ঠিক আছে। এই যে সিম্পল বিষয়, একটা ফেদার নিব, টান দিব। দেখছেন, পাঁচ ছয় দিন বয়সেই, পাঁচ ছয় দিন বয়সেই আর রিং ঢুকানো কঠিন হওয়া দাঁড়ায়। আর আপনারা বলেন আমরা নাকি হাটে থেকে এক মাসের বাচ্চা এনে ওইটা নাকি রিং করে। ভাই এমন সব কথাবার্তা বলেন, নিজেরে দেন হলো এই বোকার মতন পরিচয় দেন। বোকারা তো তাও একটু ভাইবা চিন্তা কথা বলে, আপনারা কি ভাইবা কথা বলেন আমি নিজেও জানি না। দুটা বাচ্চা মাশাআল্লাহ, এর জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর যাদের বাবা মা, যে ভাই এটা বুকিং দিয়ে রাখছেন, যদি ভাই ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানায়েন, ঠিক আছে। এটা হচ্ছে আর বাবা মা, এটা আরেক জোড়া, এটার বাচ্চা আমি এটার বাচ্চা প্ল্যান আছে রাইখা দেওয়ার জন্য, ঠিক আছে। আর নিচেরটা ওটা বুস্টারিং করে দিচ্ছে আরেকজনের বাচ্চারা। এই রিং পরানোর ভিডিও ছিল, হাটের বাচ্চারা রিং পরাইলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।